হ্যালো ভিউয়ার্স, দেখো ভাজক নির্ণয় করা কত সহজ। এই অঙ্কটাতে কি বলা হয়েছে, বাহাত্তর সংখ্যাটি মোট ভাজক সংখ্যা আছে কত? এখানে ছাব্বিশতম bcs এটি পড়ছে। এই ভাজক নির্ণয়ের অঙ্কগুলো কিভাবে সহজে করা যায়, তাহলে দেখো এখানে বাহাত্তর লিখবো, লেখার পরে এটা কি করব, কাটাকাটি করব, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে ছত্রিশ, আবার টু দিয়ে দিলে এখানে আঠারো দুগুণ ছত্রিশ, এখানে টু দিয়ে দিলে কত হবে নয় দুগুণ আঠারো, এটা থ্রি দিয়ে দিলে থ্রি। এখন টু আছে কত এখানে এক দুই তিন, এখানে হচ্ছে তিন, এখানে তিনের সাথে আমরা কি করব এক যোগ করব, ঠিক আছে, গুণন। এখানে দুই আছে তিন আছে কোনটা দুইটা, তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে আমাদের এখানে আছে ফোর, গুণন হচ্ছে থ্রি, তিন চার বারো, এখানে হচ্ছে ভাজক সংখ্যা কত বারোটি, এটি ঘ নম্বর উত্তর। ঠিক একইভাবে দেখো এখানে পাঁচশো চল্লিশ, এই পাঁচশো চল্লিশ টাকা মোট ভাজক সংখ্যা কয়টা আছে এখানে বলা হচ্ছে, এটা আনসার ভিডিপি ও আবহাওয়া অধিদপ্তরে পড়েছে। এগুলো অঙ্ক প্রায় এসে থাকে, আমরা এগুলো পারি না, তাহলে এগুলো কি করতে হবে, এই একই নিয়মে এখানে পাঁচশো চল্লিশ আছে, পাঁচশো চল্লিশ দুই দিয়ে ভাগ করলে কত আসতেছে টু সেভেন জিরো, তাই না? আবার দুই দিয়ে করলে কত আসতেছে ওয়ান থ্রি ফাইভ, এখানে আবার যদি আমি কত ফাইভ দিয়ে করি তাহলে কত আসতেছে টু টু এটি আসতেছে, ঠিক আছে। আমি যদি এখানে আরো তিন লং সাতাশ, আর আরো যদি করতে তিন তিরিকে নয়, তাহলে আমাদের এখানে টু আসতেছে কয়টা, টু আসতেছে দুইটা, তাহলে আমরা লিখবো তিন। এখানে ফাইভ আছে কয়টা একটা, এখানে আসবে দুই, এবং এখানে থ্রি আছে কত তিনটা, এখানে আমি লিখবো চার, তাহলে এখানে গুণ করলে চার দুগুণ আট, তিন আষ্টে চব্বিশ, তিন আষ্টে চব্বিশ, আমাদের এখানে অ্যান্সার হচ্ছে চব্বিশ, ঠিক আছে। এভাবে আমরা এই ভাজক নির্ণয় অঙ্কগুলো সমাধান।